আমাদের অনলাইন মিডিয়ার বন্ধুরা জীবনের ঝুঁকি নিয়ে সবসময় এই গণ অধিকার পরিষদ সহ সকল আন্দোলনের সাথে ছিল। আজকে অত্যন্ত ভালো লাগছে যে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী এবং বাংলাদেশের রাজনীতিতে গণ অধিকার পরিষদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং রাখবে। বিশেষ করে এর যে নেতারা আছেন, নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান এবং যাকে আমি বলি যে আমাদের ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হাসান মামুন, এরা সবাই আমাদের একটা সময়ের সংগ্রামী যোদ্ধা। তাদের হাত ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের শুরু হয়েছে এবং আমরা আশা করি ভুল ত্রুটি আমাদের চলার পথে অনেক থাকবে, আমরা ভুল ত্রুটি সংশোধন করে অনেক দূর এগিয়ে যাব এবং গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে যে পদক্ষেপ নিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে অন্যায়ের বিরুদ্ধে যে দ্রোহের ঘোষণা দিয়েছে, সেটা আমাদেরকে বাংলাদেশ গঠনে আরো অনেক উচ্চতায় নিয়ে যাবে, সেটা আমার কামনা। গণ অধিকার পরিষদের সকল স্তরের নেতা কর্মীদের প্রতি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দলের পক্ষ থেকে আমরা একটা ফুলেল শুভেচ্ছা জানাবো। আমি অনুরোধ করব দলের সভাপতি, সেক্রেটারি সহ সিনিয়র নেতাদেরকে সামনে আসার জন্য।
এ পর্যায়ে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা বিনিময় করছেন এবি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক। আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ডক্টর আহমেদ আব্দুল কাদের। আমি এই পর্যায়ে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব ডক্টর আহমেদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই প্রোগ্রামে অংশগ্রহণকারী জাতীয় নেতৃবৃন্দ, গণ অধিকারের সঙ্গে সম্পর্কিত সমস্ত নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয় তখন আমি জেলে ছিলাম। জেলেই জানলাম যে গণ অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। তখন ভাবলাম যে এরা কিছু করবে দেশের জন্য। সত্যি তারা চেষ্টা করেছে। যখন কোটা আন্দোলন হচ্ছে আঠারো সালে, তখন দেখলাম নূর তার সহকর্মীরা দেশের ছাত্র রাজনীতিতে আন্দোলনের ক্ষেত্রে এক নতুন তারা তৈরি করেছে।
দেশবাসী যারা ফেসিবাদের অত্যাচারে অনাচারে অধিষ্ঠিত ছিল, সেই পটভূমিতে তাদের আগমন পারলেন। তিনি একদমই করলে ঠিকই থাকতে পারবেন না, তখন তিনি তাড়াতাড়ি সব দাবি মেনে নিলেন, আন্দোলন স্থগিত হয়ে গেল। এর সূত্র ধরে আবার আন্দোলন গড়ে ওঠে চব্বিশে জুলাই মাসে। সে আন্দোলনের সূত্র ধরেই তার পরাজয় ঘটে এবং দেশ ছেড়ে সে পালাইতে বাধ্য হয়। কাজে গণঅধিকারের কর্মীরা, নেতারা, বিশেষ করে নূর রাশেদ খান এরা যে অবদান রেখেছে, তাদের পথ ধরে পরবর্তী নেতৃত্ব ছাত্র জনতা যেভাবে এগিয়ে আসছে এবং সাথে সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ যে অবদান রেখেছে, কর্মীরা যে কষ্ট স্বীকার করেছে, ভূমিকা পালন করেছে, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করি সামনের দিনগুলোতেও গণ অধিকার পরিষদ এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, তার দেশ গড়ার জন্য এগিয়ে আসবেন। ঐক্যবদ্ধভাবে বিভেদকে পরিহার করে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তোলার জন্য তারা ভূমিকা রাখবেন। এক্ষেত্রে গণ অধিকারের ভূমিকা অত্যন্ত সমুজ্জ্বল। আমি আশা করি দেশের সমস্ত বড় রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী, যারা দেশের কল্যাণ চায়, একটি কল্যাণ রাষ্ট্রের কামনা আমরা করি, যারা চাই গড়ে তোলার জন্য সবাই মিলে এক হয়ে আমরা যদি কাজ করি, আশা করি পথে স্বৈরাচার আর সামনে আসতে পারবে না। আশা যদি আমরা বিভেদে লিপ্ত হয়ে পড়ি, তার কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, তাহলে ফেসিবাদ আসার পথ খুলে যাবে। তাই অনুরোধ করব, আসলে সবাই মিলে আমরা দেশ আমাদের, দেশ বাঁচতে আমরা বাঁচবো, দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেলে আমরা বেঁচে থাকতে পারবো। দেশ না থাকে, জাতি না থাকতে পারে, তাহলে আমাদের বাঁচার কোনো অর্থ হবে না। তাই আমি আশা করছি, কামনা করছি, আসলে সবাই মিলে আমরা দেশকে গড়ার স্বপ্ন নিয়ে, শপথ নিয়ে, বিভেদকে পরিহার করে অক্ষত এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জনাব মোয়াজ্জেম হোসেন আলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোড়ন তোলা নির্বাচিত সহসভাপতি ভিপি নূর নামে যিনি সমধিক পরিচিত, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, কারা নির্যাতিত জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের জাতীয় পর্যায়ের বিভিন্ন স্তরের রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের প্রিয় বোন এবং ভাইয়েরা, অভ্যাগত সাংবাদিক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, একটা হচ্ছে হৃদয়ের টান, আর একটা হচ্ছে মার খেতে খেতে কিভাবে নেতা হয়, পেটাতে পেটাতে কিভাবে একজন মানুষকে জাতীয় নেতা বানানো হয় যায়, এইটা ফ্যাসিস্ট সরকার দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী পর্যন্ত নুরুল হক নূরকে যত পেটানো হয়েছে, আমাদের সবাইকে মিলেও শারীরিকভাবে অত আঘাত করা হয়নি। নূরের সঙ্গে রিমান্ডে যেমন দেখা হয়েছে, নূরের সঙ্গে কারাগারে দেখা হয়েছে, নূরের সঙ্গে সবচেয়ে বেশি দেখা হয়েছে রাজপথে। এবং ভিপি নূরের সঙ্গে যারা ছিলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে লিয়াজো কমিটির মিটিংয়ে আমরা যখন বসতাম, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব এবং আমি এবং অন্যান্যরা, তখন আমরা নূরকে বারবার বলতাম, এবং নূরের সঙ্গে আজকে যে ফারুক হাসান আছেন এবং অন্যান্য যারা আছেন তাদেরকে বলতাম, ভাই স্রোতের মধ্যে ভাগ করা যায় না, নদীর স্রোতকে কাটা যায় না, বেড়া দেয়া যায়, স্রোতটাকে এক ধারায় প্রবাহিত করো। আজকে ভালো লাগছে ফারুক এবং নূর সহ জাতীয় এই গণ অধিকার পরিষদের সবাইকে এক মঞ্চে দেখে। আমি বিএনপির পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে বলতে চাই, গণ অধিকার পরিষদের যে স্লোগান, যে লোগো, গণ অধিকার, জনগণের অধিকার, আমাদের অঙ্গীকার, চমৎকার একটা স্লোগান। এটা সময় উপযোগী, যুগোপযোগী। আজকের দিনে যে প্রত্যাশা এবং যে আহ্বানগুলো অন্যান্য নেতৃবৃন্দরা এর আগে তাদের জন্মদিনে দিয়েছেন, তার সঙ্গে তাল মিলিয়ে সুর মিলিয়ে আমি বলতে চাই, আমাদের মূল প্রতিপাদ্য বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে বারবার, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে যদি বাংলাদেশকে আমরা মাথায় রাখি, নিজেদের মধ্যে ছোট ছোট মতবিরোধ, মতভিন্নতা, এগুলো গণতন্ত্রের সৌন্দর্য। এই গণতন্ত্রের সৌন্দর্যকে বহাল রেখেই জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করা সম্ভব, নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা সম্ভব। আমি আমার বক্তব্য বাড়াবো না, শুভেচ্ছার মধ্যেই থাকতে চাই। শুধু বলবো, ফুল আনিনি এই কারণে, গণ অধিকার পরিষদে এত ফুল, এত ফুল, এত ফুলের বাগান, এই যে ফারুক, এই যে নূর, এই যে রাশেদ প্রধান সহ, রাশেদ সহ যারা আছেন, এত ফুলের মধ্যে নতুন করে ফুল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কারণে আমরা কোনো ফুল দিলাম না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল ভাইকে। আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সেক্রেটারি জেনারেল মাওলানা জালালউদ্দিন আহমেদ, উপস্থিত রয়েছেন জননেতা জুনায়েদ সাকি, উপস্থিত রয়েছেন কারি আবু তাহের ভাই সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন শহীদ নাফিসের আম্মা, যে এই আন্দোলনে নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই বীর শহীদের মা এখন আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন, শহীদ নাফিসের আম্মা। চেয়ারটা ইয়া ইয়েগুলো নিচে দেবো, এই ইয়েগুলো নিচে নামাই দাও, ইয়া ভাই, ইট ইটগুলো নিচে নামাই দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত মাননীয় অনেক গণ্যমান্য মুরব্বী এবং আমার সন্তান তুল্য ছাত্ররা অনেকেই আছে, সবাইকে আমি আবারও আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আমাকে এখানে দেওয়া হয়েছে বক্তব্য দেওয়ার জন্য। আসলে আমি কি বলবো, আগে আমি কিছু মাইকের সামনে বলতে পারতাম, এখন আমি তাও বলতে পারি না, বুঝছেন তো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য না, সবাই দেখেন আমার নাফিসকে। আমি বিজয় সরণি থেকে মেট্রো রেলে উঠছি, বুঝছেন। মেট্রো রেলে উঠে যখন আমি ফার্মগেটমুখী হই, তখন আমার গন্তব্য রাস্তাটায় আমি হারায় ফেলি, আমি যে কোথায় নামবো। তো সবাই দেখেন আমার নাফিসের ছবিটা। আমি যখন রাতে শুতে গেলে মনে হয় আমার নাফিস গুলি খাওয়ার পর কিভাবে যেন এই দুনিয়ার মায়া ত্যাগ করছে, কেমন যেন লাগছে। আমার নাফিস সেদিন আমাকে না বলে চেয়েছে। আমার যে নাফিসটা আমাকে না বলে কিচ্ছু করতো না, সব কিছু আমার সাথে শেয়ার করতো। হয়তো এই কথাটাও ও এসে আমার সাথে শেয়ার করতো যে আম্মু চার তারিখে এক দফা এক দাবিতে গিয়েছিলাম, দেশ স্বাধীন করে আসছি, কিন্তু আমার আল্লাহ আমার কাছে আর আমার নাফিসকে আনলেন না। তো যখনই আমি ফার্মগেট মুখী হই, আমার আসলে আর ইয়ার কোনো কিছু মনে থাকে না। যাই হোক, আমি সবার কাছে নাফিজের জন্য দোয়া চাই এবং আমার শহীদ ছেলেরা ওদের প্রাণ দিয়ে গেছে নতুন দেশের জন্য এবং আহত ছেলেরা বেঁচে আছে, ওদের যেন সঠিক মূল্যায়ন করা হয়, এটাই আমি চাইবো। অনেক কিছু বলার থাকে, আসলে বলতে পারি।
যখন আমার নাফিজের চেহারাটা আমার সামনে ভেসে আসে, আজকে দেড় বছর হয়ে যাবে, আমি কিন্তু রাতে ঘুমাতে পারি না। আমার নাফিস আঠারো তারিখে আন্দোলনে গিয়েছিল, স্কেচ টাওয়ারেও অ্যাটাক হয়, রাবার বুলেট কাটিয়ে সবই খেয়েছিল। তো আন্দোলন করতে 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 আমার নাফিস বাসায় আসছে, কিন্তু চার তারিখে আমি বলছিলাম বাবা আজকে তুমি একা যাও না, নাফিজের বাবাও বলছিল সাথে যাবে, আমিও বলছিলাম সাথে যাব, কিন্তু ও আমাকে ওভাবে বলে না যে আম্মু আমি বের হচ্ছে আন্দোলন উদ্দেশ্যে, ও বলছিল সামনে বের হচ্ছে। সবসময় সালাম দেয়, আমি ছিলাম নামাজের বিছনায়, আমি নামাজের বিছনায় ওর সাথে কথা বলার পর আমি বলছিলাম যে বাবা তুমি কোথায়? ও বলছিল, সালাম দিয়ে ও প্রথমে বলছিল আম্মু আমি তো বের হয়েছিলাম হাঁটার জন্য, হাঁটতে হাঁটতে আম্মু আমি আন্দোলনে এসে পড়ছি। তখন আমি বলি তুমি কোথায় কোথায় আন্দোলনে আছো? ও আসলে আন্দোলন কি বলছিল আমি বুঝতে পারি না, কারণ আমার মনটা ও যাওয়ার আধা ঘন্টা পর থেকেও অস্থির ছিল। আমি আমার আল্লাহকে শুধু বলেছিলাম আল্লাহ আমার বুকের মানিক যেন আমার বুকে ফিরে আসে। আমিও চাইতাম দেশটা পরিবর্তন আসুক, ছাত্ররা জিতুক, কিন্তু আমি কখনো ভাবছিলাম না যে এই দিনগুলো আমি আমার নাফিজের হারানো ব্যথা নিয়ে কাটাবো। তো নাফিজ আমাকে বলে, আমি তখন বলি তুই তাড়াতাড়ি বাসায় আ, আমার ভালো লাগতেছে না। তখন আমার নাফিজ আমাকে বলে হ্যাঁ আম্মু আমি আইসা পড়তেছি, আম্মু আইসা পড়তেছি, আম্মু আইসা। আর আমার নাফিজের ফিরে আসা হলো। যাই হোক, আমার নাফিজকে নিয়ে বললে বলা শেষ হবে না। আমাকে এখানে ডাকা হয়েছে, এখানে গণ্যমান্য সবাই রাজনীতিবিদরা আছে, সবাইকে ধন্যবাদ। তবে এই সরকার হচ্ছিল আমাদের সরকার। আমি ভাবছিলাম আমার নাফিজ যেভাবে আলোচনা হচ্ছে, আমার নাফিজের রাস্তাটা হয়তো এই সরকারের আমলে হবে, আমি উদ্বোধন করব, কিন্তু আসলে হলো না। আমি বলার পরে সজীব মোহাম্মদ ভুইয়াকেও একটা সাইনবোর্ড লাগিয়ে রাখছে, এখন আমার নাফিজের রাস্তাটা হইলো না। আমি কামনা করি দেশ সামনে ভালোর দিকে যাবে, আমি নাফিজের মা হিসাবে দোয়া করি, এটা আমার প্রত্যাশা, ছাত্রদের ভালো হবে। কিন্তু আমার নাফিজের কোনো কিছুতে ওদেরকে দিয়ে আমি একটা উদ্বোধন করতে পারি না, এটাও আমার কাছে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এখনো আমার নাফিজের ফার্ম গেট চত্বরটাতে ওর নামে একটা সাইনবোর্ড লাগায় রাখছে, জাস্ট ওর রাস্তাটা এখনো হয়নি। তো সবাই মূল্যায়ন করে, মূল্যায়নটা মনে মনে করলে আসলে দেখা যায় না। আমি মা হিসাবে তখনই আমার ভালো লাগতো যে আমার ছেলের রাস্তাটা, যে আমাদের এই সরকার যে আমাদের সন্তানের রক্তের দাঁড়ায় আছে, তারা রাস্তাটা করে তারা রাস্তাটা উদ্বোধন করছে, কিন্তু এটা হলো না। যাই হোক, হয়তো অনেক কিছু বলার ছিল আমার, এখন গুছায় বলার মতো মন মানসিকতা নাই। সবাইকে আবার আসসালামু আলাইকুম। তবে এখানে একটা কথা, আমি একটু নূরের সাথে কথা বলতেছি, আমার চেহারাটা মন থাকে না,
এই বিপি
আমার চেহারা এখন মনে থাকে।
একটু দেখা করবেন।
না, ছবি না না, আমি আপনি অসুস্থ ছিলেন, আমি অনেক যেতে চাইছি, আমি নিজেও মানুষ, বাবা আমি যেতে
না, কথা বলবেন। আসলে মানে কোনোভাবেই ভাষায় প্রকাশ করার মতো না, যাদের আত্মত্যাগ, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আসলে কোনো কিছুর বিনিময়ে তাদেরকে সান্ত্বনা দিতে পারবো না, দেওয়ার মতো ভাষাও আমাদের নেই, সুযোগও নেই। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব যাতে মহান আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করেন এবং তারা যে কারণে আসলে আত্মত্যাগ, নিজেদের রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন, আমরা যাতে সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেই বাংলাদেশ আমরা যাতে আগামীর প্রজন্মকে উপহার দিতে পারি, ইনশাআল্লাহ সেই লক্ষ্যে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি, এটা আমাদের খেয়াল থাকবে।
আন্টি এদিকে আসেন, আন্টি এদিকে আসেন, এদিকে এখানে দাঁড়ান, তাহলে আপনি দেখবেন। আসসালামু আলাইকুম। আমাদের শহীদ নাফিসের জীবনীর উপরে এই বইটি লেখা হয়েছে, মুক্তির দ্বার প্রান্তে যে ছবি যে কথা বলে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একজন শহীদের লাশ রিকশায় করে একজন রিকশাওয়ালা নিয়ে যাচ্ছিলেন এবং সেই ছবি, সেই দৃশ্য এদেশের লাখো মানুষকে জাগ্রত করেছে হাসিনার ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করার জন্য। আপনারা আজকের অনুষ্ঠানে যারা আছেন, শহীদ নাফিসের জীবনীর উপরে এই বইটি লেখা হয়েছে, মুক্তির দ্বার প্রান্তে যে ছবি যে কথা বলে। শহীদ নাফিসের মামি এই বইটি লিখেছেন।
কথা বল।
এই বইটি যারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। মুক্তির দ্বার প্রান্তে যে ছবি কথা বলে বইটি লিখেছেন আফরোজা আক্তার সীমা, শহীদ নাফিজের মামি, শহীদ নাফিসের আম্মা আজকে বক্তব্য রেখেছেন। আমরা আসলে খুবই আবেগ আপ্লুত। এই শহীদরাই আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ নাফিসের পরিবারের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। মহান আল্লাহ রাব্বুল আলামিন শহীদ নাফিসকে জান্নাতবাসী করুক, আমিন।
আমার নাফিস স্টুডেন্ট হিসেবে অনেক ভালো ছিল, আমার অনেক আশা ছিল ওকে নিয়ে, অনেক আশা ছিল।
আপা
তো আমার সব আশায় আমার নাফিস আমাকে এই দেশের মাটিতে রক্ত দিয়ে দিয়ে গেছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমি রক্ত থেকে, আমার নাফিসের মাটি থেকে রক্তের ঘ্রাণ নেই, কিন্তু আমার নাফিসকে নিয়ে আমার অনেক আশা ছিল। আমার নাফিস এসএসসিতে চব্বিশে জিপিএ গোল্ডেনে ফাইভ আসে, আমি ওকে পরে একদিনের জন্য ছাড় দিইনি। আমার নাফিসকে একটা দিনের জন্য পরে কোনো ছাড় দিইনি।
জি, আমরা ধন্যবাদ জানাচ্ছি শহীদ নাফিসের গর্বিত মা এবং তার পরিবারকে। তো যাই হোক, আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এই পর্যায়ে বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন বিএনপির আরেক জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
আপনাকে অনেকক্ষণ বসায় রাখছি ভাই।
হ্যাঁ, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদের চতুর্থ জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভার সভাপতি, উপস্থিত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান, তোমার নামটা কি? মামুন, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে আজকের ফিলিংসটা একটু ডিফারেন্ট, এই জন্য যে আমরা তো শেখ হাসিনার পতন হয়েছে, পতনের পর আবার যার যার দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু বিগত এক দশকের অধিককাল সময় আমাদের মধ্যে কোনো দল ছিল না, আমরা সবাই একটি দল ছিলাম এবং সেই দলটি ছিল বাংলাদেশের বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা। সেই দলটি ছিল বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করা, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া, শেষ কথা হচ্ছে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়া। এই যুদ্ধে আমরা সবাই একসাথে ছিলাম, সৈনিক ছিলাম, কাজ করেছি এবং এই কঠিন সময়ে, এই কঠিন সময়টা আমরা যেভাবে পার করেছি, সেখানে সেখানে একটা অনেকটা নিজেদের মধ্যে, যেহেতু এক দল হিসাবে আমরা কাজ করেছি, আমাদের অনুভূতিটা ছিল অনেকটা একটা পরিবারের মতো। যে কোনো ক্রাইসিস হলে, যেহেতু আমাকে একটু বেশি করে ইনভলভ হতে হয়েছে, আমি দলের পক্ষ থেকে সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলাম। আমার সাথে আলাল ছিল, আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু ছিল, এখনো আছে সবাই। আমরা খুব কম সময়ের মধ্যে মিলিত হয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। কঠিন সময় আমরা কিভাবে যার যার অবস্থান থেকে, যেহেতু আমাদের আন্দোলনটা ছিল যুগপৎ আন্দোলন, এই যুগপৎ আন্দোলনে আন্দোলনে প্রায় বিয়াল্লিশটি পার্টি আমাদের সাথে ছিল, তার বাইরেও আর প্রায় সাত আটটা দল ছিল যাদের সাথে আমরা একেবারে যুগপৎ না করলেও সেটাও অনেকটা ফ্যামিলির মতো। যেমন এই পার্টির মঞ্জুরা ছিল, অন্যান্য অনেক পার্টি ছিল। আমরা সার্বক্ষণিক আমরা একে অপরের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের স্ট্র্যাটেজি শেয়ার করেছি আমরা, কার কি অবস্থান হবে, কোথায় হবে। এবং আমরা অনেকে একসাথে জেলেও ছিলাম, একাধিকবার জেলে ছিলাম একসাথে। এবং জেলের আগে যে জায়গাটা হচ্ছে হারুনের কি ক্যান্টিন নাকি ভাতের ঘর, ওই হোটেল, ওই ওখানে আমরা একসাথে ছিলাম। এবং আমাদের চোখের সামনে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা সবাই আমাদের চোখের সামনে, তাদের অনেকের পা ফুলে গেছে, হাত ফুলে গেছে, কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে, নুরু তার মধ্যে অন্যতম। আমরা প্রিজন ভ্যানেও একসাথে গেছি। আমরা প্রিজন ভ্যানে যেতে যেতে নুরু আবার প্রিজন ভ্যান থেকে স্লোগান দিত, ওই যে যে ইয়েটা আছে না, ওই জানলাটা আছে ছোট, এই পুরা রাস্তায় সে স্লোগান দিয়ে গেছে জেলখানায়, পুরা রাস্তায় যেখানে পাঁচটা লোক দেখেছে সে ওখানে দাঁড়িয়ে একটা একটা স্লোগান দিয়েছে। এইভাবে আমরা সময় অতিক্রম করেছি বহু বছর ধরে, দিনের পর দিন, মাসের পর মাস, জেলে ঢুকছি বেরোচ্ছি, জেলে ঢুকছি বেরোচ্ছি, তারপরে ডিবির অফিসে আবার দেখা হচ্ছে, ওখানে দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। তো এই সময়গুলো আমরা সবাই মিলে একসাথে অনেক কষ্টের মধ্যে একটা কঠিন সময় পার করেছি। এই কারণে আমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে। এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে একটা লাভ হয়েছে, বড় ধরনের লাভ আমার কাছে। আমরা সবাই এই দিনগুলো এত কষ্টের মধ্যে অতিক্রম করেছি, আমি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমি একা না তো, যারা আছে এখানে সবাই এত কষ্টের মধ্যে আমরা দিনগুলো অতিক্রম করেছি। এখানে আমাদের কিছু কমন ফিলিং চলে আসছে আমাদের মধ্যে। এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যে সবাই সাফার করেছি, কষ্ট করেছি এবং সেখান থেকে বেরিয়ে হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করেছি, সেই জায়গাতে আমাদের মধ্যে একটা ফ্রেটার্নিটি ডেভেলপ করেছে, যে কারণে আজকে এখানে সবাই বসে আছে। বাংলাদেশের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে রাজনৈতিক দলগুলো একসাথে বসার কালচার কোনো সময় ছিল না, কোনো সময় ছিল না। কেউ কারো চেহারা পর্যন্ত দেখত না।
আজকে কিন্তু আমরা এখানে বসেছি সবাই মিলে, আমরা বসে ভবিষ্যৎ বাংলাদেশের কথা বলছি। আমরা এখানে বসে আগামী নির্বাচনকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করে দেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো, সেই লক্ষ্যে আমরা সবাই চলছি, যার যার অবস্থান থেকে অবশ্য, কিন্তু উদ্দেশ্য একটা, যে ষোলো বছরের যে সংগ্রাম, সেটা ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার ফিরে দেওয়ার সংগ্রাম ছিল। এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়ে যে বাকি কাজটা আছে, সেই বাকি কাজটা যদি আমরা করতে না পারি, আজ পর্যন্ত কিন্তু চোদ্দ মাস হয়ে গেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পরে চোদ্দ মাস আমরা অতিক্রম করছি, আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসেনি। ডক্টর ইউনূস সাহেবের সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো এই মুহূর্তে পর্যন্ত কোনো গণতান্ত্রিক অর্ডার ফিরে আসেনি। কোন যার জন্য আমরা যুদ্ধ করেছি একটি নির্বাচিত সংসদ সরকারের জন্য, সেটা এখন আমরা পাইনি। এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সনদ সই করেছি, এবং সনদ সই করার পরে এখন আমাদের বাকি কাজ যেটা আছে, আগামী নির্বাচনকে সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে। আমরা যাই করি, বাংলাদেশের রাজনীতিক যে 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 কালচার যেটা আছে, যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে, যে সাংঘর্ষিক প্রতিহিংসামূলক, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে সহনশীল হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে, দ্বিমত পোষণ করেও তার মতকে শ্রদ্ধা জানাতে হবে। আমাদের এই কালচারগুলো আনতে হবে। আরেকজনের সাথে দ্বিমত পোষণ করব, তারপরে তার মতকে শ্রদ্ধা জানাতে তো আমার অসুবিধা নেই। আমাদেরকে এই কালচার, এই সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। তা না হলে শত সংস্কার করেও, আপনারা যদি শত সংস্কার করে বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থ গণতন্ত্র ফিরিয়ে এনে গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়া যাবে না। এই জন্য আজকে আমাদের সকলের মধ্যে ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের অনেক দাবি আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি, এবং এটাই স্বাভাবিক। অনেকে বলে যে আমাদের মধ্যে বিভেদ হচ্ছে, আমি মনে করি আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে।
আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না। আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, চিন্তা, ভাবনা, রূপরেখা আছে। এটা তো সব সব সবকিছু এক জায়গায় হবে না, তাহলে তো আলাদা দল হতো না, তাহলে তো আমরা বাকশাল হয়ে যেতাম। সুতরাং যার যার অবস্থানে আমাদের আমাদের যে ম্যান্ডেট, আমরা সেই ম্যান্ডেট জনগণের কাছে যাব, সেই ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে নির্বাচনের মাধ্যমে সংসদের মাধ্যমে পরিবর্তন আসবে। এবং অনেকগুলো পরিবর্তন রাতারাতিও আসবে না, এগুলো একটা সময়ের মাধ্যমে আমাদের পাবলিক ডিসকোর্সে আলোচনার মধ্যে রাখতে হবে। যে কটা সমাধান হবে না সেটাকে আমাদের জনসমক্ষে আলাপ আলোচনার মধ্যে রাখতে হবে, টেবিলে রাখতে হবে, আলোচনা চলতে থাকবে। যেটা আজকে হয় না সেটা আগামী ছয় মাস পরে হবে, ছয় মাস পরে যেভাবে হবে না এক বছর পরে হবে। এইভাবেই পশ্চিমা যে গণতান্ত্রিক গণতন্ত্র পশ্চিমা দেশগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। নির্বাচন প্রক্রিয়া চলতে থাকবে। নির্বাচন হচ্ছে আপনি, এটা হচ্ছে কারেকশন প্রসেস, নির্বাচন হচ্ছে আপনার ফিল্টারেশন প্রসেস। কিন্তু এই নির্বাচনের ধারাকে আমরা যাতে বাধাগ্রস্ত না করি, নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যাই তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নাই। আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের ম্যান্ডেট নেব, আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব। রাস্তায় সাংঘর্ষিক অবস্থা, প্রতিহিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে। এটা করা।